হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা খুব ভালো আছি। আজকে তোমাদের সামনে অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা সত্যি কথা বলতে কি একটু অন্যরকমই ভিডিও, তাই জন্য তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করি তোমাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে একটু লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। তোমাদেরকে বলি যে এইটা হচ্ছে মুর্শিদাবাদে, মুর্শিদাবাদ জেলার একটা ছোট্ট একটা গ্রাম, টিয়া গ্রাম। এখানে আমার বাবার বাড়ি। এখানে আমি বাবার বাড়িতে গরমের ছুটিতে ঘুরতে এসেছি। তা প্রত্যেক বছরই আসি, দুদিন তিন দিন থাকি, চলে যাই। তা এবার ভাবলাম যে না, এবার একটু ঘুরি, চারপাশটা তোমাদের সাথে শেয়ার করবো চারিদিকটা, মানে এখানে আকর্ষণীয় জিনিস কী কী আছে। এর আগে তোমরা দুটো ব্লগ পেয়েছো, আর একটা ব্লগ তোমাদের কাছে নিয়ে এসেছি। আজকে একটু অন্যরকম বলতে তোমাদেরকে আমি প্রথমেই বলে দিই, আজকে যে ভিডিওটা তোমাদেরকে দেখাবো এটা হচ্ছে একটা অলৌকিক ঘটনা। অলৌকিক ঘটনা বললেই চলে ভিডিওতে, মানে এরকম ঘটনা বাস্তবে খুবই কমই দেখা যায়, তাই জন্য আমি এটাকে অলৌকিক ঘটনা বলছি। তোমরা সবাই জানো যে বাবলা নদী, মোটামুটি অনেকেই হয়তো বাবলা নদী বলে নামটা শুনেছো, বাবলা নদী। এর আগেও তোমাদেরকে ভিডিও দেখিয়েছি বাবলা নদী। তা শোনা গেছে যে চার পাঁচ বছর আগে এই বাবলা নদীতে কোনো এক মাঝি নৌকা মানে নৌকা চালাতে গিয়ে একটা নদীর জল থেকে একটা Maa Kali ঠাকুরকে কুড়িয়ে পেয়েছে। সেটা হচ্ছে চাঁদি, চাঁদি ছোট্ট একটা Maa Kali ঠাকুর কুড়িয়ে পেয়েছে। তা প্রত্যেক বছরই ভাবি যে আসবো, দেখা দেখবো, ঠাকুরটাকে প্রণাম করে যাবো। তা প্রত্যেক বছরই আসি কিন্তু দেখা হয় না। তো এবার চলে এসেছি, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তা এখানে ওই ঠাকুরটাকে যে একটা মাঝি কুড়িয়ে পেয়েছে সেটাকে এখানে বড় করে প্রতিষ্ঠা করেছে। মানে এই যে এখানে একটা এই Maa Kali ঠাকুরটাকে এখানে মানে প্রতিষ্ঠা করেছে। যে Maa Kali ঠাকুরটা বড় আছে সেটা এমনি সাধারণ একটা Maa Kali ঠাকুর এমনি ঠাকুর বসানো আছে। আর যেটা চাঁদির যে Maa Kali ঠাকুরটা কুড়িয়ে পেয়েছে সেটা নিচে ছোট্ট করে রাখা আছে। জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, আমি যতটা পারলাম তোমাদেরকে ভিডিওটা দেখানোর চেষ্টা করছি। এখানে ছোট্ট একটা চাঁদির মা ঠাকুর আছে। এইটা একটা মাঝি মানে এই নদীর জল থেকে কুড়িয়ে পেয়েছে, তার জন্য এখানে ঠাকুরটাকে বড় করে একটু প্রতিষ্ঠা করা হয়েছে। তো অনেক এটা চার পাঁচ বছর আগেকার ঘটনা। অনেকদিন ধরেই ভাবি যে যাব, দেখে আসবো, তা আসা হয় না। তা ঠাকুরটাকে দর্শন করে এলাম, তোমাদেরকেও দেখালাম। তোমরা জানি না তোমরা কতটা চাঁদি ঠাকুরটা দেখতে পেয়েছো, কিন্তু এখানে ছোট্ট ছোট্ট পাড়া একটা chadir maa kali ঠাকুর ওখানে রাখা আছে নিচে। আর তোমাদেরকে যেটা বলছিলাম যে বাবলা নদী থেকে যে ঠাকুরটাকে মানে চাঁদির মা কালীকে কুড়ি পাওয়া হয়েছে, এই সেই নদীটা।
এখানে এই সেই নদীটা তোমরা দেখো, এই নদীটা থেকেই Maa Kali ঠাকুরকে কুড়িয়ে পাওয়া হয়েছে। এটা একটা মানে অবাস্তব ঘটনা না, এটা একটা অলৌকিক ঘটনাই বলা যায়। এরকম ঘটনা খুবই কমই শোনা যায়। হ্যাঁ, অনেকে হয়তো শুনে যায় যে কেউ শিব ঠাকুর পেয়েছে, কেউ দুর্গা ঠাকুর পেয়েছে, কেউ মানে চাঁদের অনেক কিছু হয়তো পুকুর থেকে বা নদী থেকে বা সমুদ্র থেকে অনেক কিছু পেয়ে থাকে। কিন্তু আমাদের এই একটা ছোট্ট একটা নদী, বাবলা নদী নামে পরিচিত, এই নদী থেকে একটা ছোট্ট একটা চাঁদির ঠাকুর Maa Kali কুড়িয়ে পেয়েছে। স্বয়ং Maa Kali এসেছে আমাদের এই গ্রামকে রক্ষা করতে। আর Maa Kali ঠাকুরের আশীর্বাদ সবসময় আমাদের সঙ্গে আছে, আমাদেরকে ভালো রাখে। আর তোমরা সবাই জানো যে টিয়াতে Boro maa Kali আছে, সে সবসময় জাগ্রত, সে সবসময় আমাদের পাশে থাকে, আমাদেরকে রক্ষা করে থাকে। আর একটা ছোট Maa Kali আমাদেরকে পেয়ে আমরা খুবই খুশি, খুবই আনন্দিত যে Maa Kali ঠাকুর আমাদেরকে আমাদের সঙ্গে আছে, আমাদেরকে রক্ষা করে। আর মা সব ঠাকুরই আমাদেরকে রক্ষা করে। আর যেহেতু আমরা এখানে মানে খুশি পেয়েছি, আমরা সত্যি খুবই ভাগ্য মানে ভাগ্যবান যে এরকম একটা জিনিস মানে ঠাকুর কুড়িয়ে পেয়েছি।